আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নাহারের রান্নাঘরে আজকের রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাদামের পাকোড়া। এ পাকোড়াগুলো তৈরি করার জন্য আমি এখানে কিছু কাঁচা বাদাম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা ভাজা বাদাম দিয়েও করতে পারেন, তবে ভাজাটার তুলনায় কাঁচাটার টেস্ট অনেক ভালো আসবে। এবার আরেকটি বাটিতে আমি যেই পরিমাণ বাদাম নিয়েছি তার অর্ধেক পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি। বেসনটা দিয়ে তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। আর তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে লবণ আর দিয়ে দেবো এক চামচ পরিমাণে কালো জিরা। এবার এই শুকনো উপকরণগুলোকে প্রথমে মিশিয়ে নেব। এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু একদম পাতলা করা যাবে না, একদম ঘন টাইপের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা আমি অল্প অল্প করে পানি দিয়ে তৈরি করে নিচ্ছি। একসঙ্গে পানিটা দিতে গেলে দেখা যাবে হয় বেশি পাতলা হয়ে যেতে পারে। এভাবে আপনি বাদামের পাকোড়াটা একবার তৈরি করে ঘরে রেখে পুরো সপ্তাহ খেতে পারেন, আর এটা খুবই মুচমুচেও থাকবে। আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝতেই পারছেন যে এটা আমি খুব বেশি পাতলা করিনি, একটু ঘন টাইপের ব্যাটারটাই হয়েছে। এবার বাদামগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। বাদামগুলোকে ব্যাটারের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলায় একটি কড়াই বসিয়ে তাতে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটাকে অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে আসার পর তারপরে এক এক করে বাদামগুলোকে আমি দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন যাতে প্রত্যেকটা বাদাম আলাদা আলাদাভাবে পড়ে, তাহলে দেখা যাবে যে একটা বাদাম থেকে ওই আলাদাভাবে একটা পাকোড়াই তৈরি হবে, না হলে এগুলো জমাট বেঁধে থাকবে। আমি এভাবে এক এক করে সবগুলোকেই এখানে দিয়ে দিচ্ছি। আর এ কাজটি করার সময় অবশ্যই চুলার আঁচ লোতে রাখতে হবে, না হলে দেখা যাবে বাদামগুলো দিতে দিতে প্রথম যেগুলো দেওয়া হবে সেগুলো পুড়ে যাবে। সবগুলো দেওয়া হয়ে গেলে তারপর একটু সময় নিয়ে এগুলোকে একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। এগুলোকে মুচমুচে করে ভেজে নামিয়ে নিয়ে এর সঙ্গে কিছুটা বিট লবণ মিশিয়ে কিংবা সালাদ তৈরি করে এটা খেতে হয় খুবই সুস্বাদু, আর এটা ছোটো বড় সকলেই খুবই পছন্দ করবে। আমি প্রথম বেচে যে কটা দেওয়া সম্ভব দিয়ে দিয়েছি। এবার এগুলোকে খুবই মুচমুচে করে ভেজে এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। তারপর বাকিগুলো দ্বিতীয় ভেজে ভেজে নেব। এভাবে সবগুলোকেই আমি একদম মুচমুচে করে ভেজে নেব। আপনারা যদি এভাবে কখনো বাদামের পাকোড়াটা না তৈরি করে থাকেন, এভাবে একবার বাসায় বানিয়ে খাবেন। আর এটার টেস্ট আপনার কাছে ঠিক কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলের রেসিপিটি দেখতে এসে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটিতে অল দিয়ে রাখবেন, যাতে করে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, আপনি চাইলে সেগুলোকেও দেখে আসতে পারেন।
আমি প্রথম ব্যাচেরগুলো নামিয়ে নিয়ে দ্বিতীয় ভেজেও একইভাবে বাদামগুলোকে দিয়ে দিচ্ছি। আর একইভাবে এই বাদামগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। আমি সবগুলো বাদাম এখানে খুবই মুচমুচো করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এগুলা খুবই মুচমুচো হয়েছে। এটা আপনি ভালো কন্টেইনারে রেখে ইজিলি এক সপ্তাহ কিংবা তার থেকেও বেশি সংরক্ষণ করে খেতে পারেন। আশা করি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। এতটা সময় পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।